আমাদের এই চেজিসটা বাইরে থেকে আসে, এটা একদম ওই পিস পিস পর্যন্ত।
আমরা সামনের চেজি দিয়ে কেন, যখন গাড়িটা দ্রুত চলে রাস্তাঘাটে গাড়ি কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট বা ক্ষতি হয়। যখন গাড়িটা মার খাবে তখন মনে করেন যে আপনার চেজিসের জন্য গাড়িটা মার খাবে না, আবার যাত্রীর সমস্যা হবে না, ড্রাইভারের সমস্যা হবে না, স্টাফের সমস্যা হবে না। সেজন্য আমরা সামনে চেজিস লাগাই। পাক্কা হাফ ইঞ্চি, পাক্কা হাফ ইঞ্চি মোটা। সামনে দেখেন আমরা সামনে অনেক আড়া দেন, আমরা সামনে আড়া দেখছেন, কারণ কি যখন আপনি বাম সাইডে গাড়ি স্টাফ থাকে, যখন আড়া প্রেসার খায় তখন আপনার স্টাফের কোনো ক্ষতি হয় না। ডাইন সাইডে আগে সেম, ডাইন সাইডেরও কোনো ড্রাইভারের ক্ষতি হয় না। সেজন্য আমাদের মূল এই আড়াটা দেওয়ার কারণ, এই আড়াটা দেওয়ার কারণে ড্রাইভার সেফটি, যাত্রী সেফটি, স্টাফ সেফটি, আবার আপনার গাড়িও সেফটি। যখন ওই সামনে একটা গ্লাস 30 থেকে 40 হাজার টাকা গ্লাস, সামনে যদি মাল পোক্ত না হয় তাহলে মনে করি আমার সামনে সেফটি থাকে না। এই জন্য আমরা একটু মাল দিই। কত মোটা মাল দেখছেন, কত ওয়েট, আমরা এই মাল লাগাই, লাগালে আমার অনেক ভালো হয়, ড্রাইভার আর গাড়ি ক্ষতি হয় না। অনেকে লাগানা লাগানা কেন যে আপনার লেমে আসে ওই জন্য অভিজ্ঞতা। এই যে গাড়িটা দেখেন, এখানে আমরা ডাবল মাল লাগাই, ঠিক আছে, দেখেন ভিতরে এক পার্ট, আবার উপরে হলো আপনার আরেক পার্ট। আমাদের এটা মাইন্ড না না ঢোকে সেজন্য আমরা লাগাই। যে কোন সেফটি, আমাদের মালিক পক্ষের অনেক সতর্ক। যখন আমরা কাজ করি উনি নিজে এসে দেখে যে আমরা মালকে ঠিকঠাক লাগাই কিনা। তো অলিন দেখেন, এটা আমাদের চার মোড়া অলিন, এখানে আপনার চার মোড়া এখান থেকে এসে পরে মনে করেন যে পুরো চার মোড়া অলিন। যখন আমাদের এখানে টেস্টটা ঢোকে, ঢোকার পরে আমরা মনে করেন যে টেস্ট ড্রিল করি, এই দেখেন সেটা কিন্তু 500টা বলছে, এই জন্য মানে খুব উপকার, ঠিক আছে। তারপরে যেটা বলে 5 দেখেন 5 মিলি জ্বালা, আমরা এই জ্বালাটা দিয়ে যেন আপনার আড়াটা কোনো সমস্যা না হয়। তারপরে এই যে আড়াটা, এই আড়াটা লোক আপনার 400 আড়া। এই জিনিসটা আমরা মনে করেন কেন লাগাই, যে পাতলা লাগালে ঝুঁকে নিতে পারে না, এই জন্য আমরা এটা 500 লাগাই। এটা অনেক মোটা, এটা এইচএস মোটা।
অনেক গ্যারেজে এই জিনিসটা কিন্তু চিকন লাগায়, আমরা মোটা লাগাই, কারণ সেফটির জন্য। এটা হলো কক্সিট গ্লাস, এইটাও দিই এইটাও দিই, গাড়িটা ঠান্ডা থাকার জন্য। দুইটা একসাথে দিলে গাড়িটা ঠান্ডা থাকে, রৌদ্র মৌদ্র এর জন্য সমস্যা হয় না। এগুলো বেশিরভাগ এসি গাড়িতে লাগে, গাড়ি ঠান্ডা রাখার জন্য।
আমাদের ফোর এটা কাটা ব্যবহার করি, কাটা কিন্তু 1 ইঞ্চি, ঠিক আছে। কাটা ব্যবহার করলে আপনার গাড়িটা ঠান্ডা থাকে।
এই জিনিসটা অন্য অন্য গ্যারেজে কিন্তু আপনার কাঠ লাগে, আমরা কিন্তু কাঠ লাগাই না, এটা কিন্তু প্লাস্টিক। এখানে পানি হোক কাদা হোক এটা কিন্তু পচবে না, নষ্ট হবে না। অন্য অন্য গ্যারেজে কিন্তু এটা কাঠ লাগে, আমরা কিন্তু কাঠ লাগাই না এখানে, কারণ এখানে কাঠ লাগাইলে এখানে গাড়ি ধো বৃষ্টি বাদল আছে নষ্ট হয়ে যাবে। তা আমরা এই সেফটির জন্য আমরা এটা প্লাস্টিক লাগাই। ওইখান দিয়ে এসির বাতাসটা বের হবে। এর নিচে হলো সিট, উপরে হলো কেবিন, এখানে এসি থাকবে, এখানে পুরোটা এসি, 12 টনের এসি বুঝবে।
যেরকম সামনে সেফটি, পিছনে কিন্তু একই সেফটি। সেটি দেখেন আমাদের মহাজন বলছে যে মাল যায় যাও কিন্তু কাম ভালো হবে, কাম ভালো হতে হবে, গাড়ির সেফটি হতে হবে। এরকম এই ডালা তো অনেকে লাগায় পাতলা, কিন্তু আপনার লাগে মোটা মাল। যে যখন আর ডালা যখন হাইড্রোলিক লাগাই, যখন ডালাটা খোলে তখন মনে করেন যে আপনার লোড নিতে পারে না, এই জন্য আমরা এটা মোটা মাল লাগাই। দেখেন আমার জ্বালা দেখেন, আমাদের এটা 5 মিনিট জ্বালাই। আমাদের এখানে যখন চেঞ্জেস ঢোকে তখন আমরা মনে করেন যে মিটার বোর্ড, তারপরে ওয়ার্নিং এ বিভিন্ন যখন মাল আমরা খোলা রাখি। তারপরে যেমন সুইচ, এই সুইচ গুলো আমরা সবগুলো লাইটের সুইচ, তারপরে চার্জিং লাইট, তারপরে মনে করেন আপনার সব ধরনের মানে আইটেম এখানে আছে। এটাই তো প্রায় মনে করেন যে আপনি 15 থেকে 20 দিন লেগে যায় এটাকে ওয়ারিং কাজ করতে, অনেক সময় লাগে।
চেজিস ছাড়া যাবতীয় যত কিছু আছে সব আমরা বাংলাদেশে তৈরি করি। অলিং থেকে শুরু করে অরিং থেকে শুরু করে যা আছে এভরিথিং, এসি বসানো, এসি লাগানো সব আমরা বাংলাদেশ। বড় নাইট কোচ বাস তৈরি করি, এসি নন এসি সব বাসই আমরা তৈরি করি।